নিজেদের cricket ইতিহাসে প্রথমবারের মতো শক্তিশালী দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করতে সক্ষম হলো আফগানিস্তান। আজকে শারজায় অনুষ্ঠিত তিন ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ম্যাচেই তারা দক্ষিণ আফ্রিকাকে ছয় উইকেটের ব্যবধানে পরাজিত করার মধ্য দিয়ে তিন ম্যাচের এই সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল। আজকে আফগানিস্তানের এই জয়ে বল হাতে দুর্দান্ত বোলিং করেছেন তেইশ বছর বয়সী বাহাতি ফাস্ট বোলার ফজল হক ফারুকি, আঠারো বছর বয়সী ডানহাতি অফ স্পিনার মোহাম্মদ গজনফর এবং অভিজ্ঞ রশিদ খান। মূলত এই তিন বোলারের দুর্দান্ত বোলিংয়ের সামনে রীতিমতো তাসের ঘরের মতোই ভেঙে পড়েছিল দক্ষিণ আফ্রিকার ব্যাটিং লাইন আপ। ফলশ্রুতিতে মাত্র তেত্রিশ দশমিক তিন ওভারেই তারা সবকটি উইকেট হারিয়ে মাত্র একশো ছয় রান করতে সক্ষম হয়েছিল। যদিও বা আজকে যে ধরনের বোলিং শুরু করেছিলেন আফগানিস্তানের বোলাররা, তাতে করে পঞ্চাশ রানের নিচেও অল আউট হতে পারত দক্ষিণ আফ্রিকা, কারণ একটা সময় দক্ষিণ আফ্রিকা ছত্রিশ রান তুলতেই সাত উইকেট হারিয়ে বসেছিল। পরবর্তীতে এই দুর্বিষহ অবস্থা থেকে দলকে টেনে তোলার চেষ্টা করেন মালডার এবং ফরচুইন। এ দুজন মিলে আশি বল মোকাবেলা করে উনচল্লিশ রানের একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তুলেছিলেন। পরবর্তীতে এই জুটি ভাঙার পর মালডার এবং নান্দ্রে বার্গার মিলে চুয়ান্ন বল মোকাবেলা করে ত্রিশ রানের আরও একটা কার্যকর পার্টনারশিপ গড়ে তোলেন। মূলত এই দুই পার্টনারশিপের উপর ভর করেই শেষ পর্যন্ত একশো ছয় রানের একটা পুঁজি দাঁড় করাতে সক্ষম হয় দক্ষিণ আফ্রিকা। অন্যদিকে আজকে আফগানিস্তানের হয়ে ফজল হক ফারুকি সাত ওভার বোলিং করে পঁয়ত্রিশ রানের বিনিময়ে চারটি উইকেট শিকার করেন। এর বাইরে আঠারো বছর বয়সী ডানহাতি অফ স্পিনার মোহাম্মদ গজনফর দশ ওভার বোলিং করে বিশ রানের বিনিময়ে তিনটি উইকেট শিকার করেন এবং অভিজ্ঞ রশিদ খান আট দশমিক তিন ওভার বোলিং করে ত্রিশ রানের বিনিময়ে দুইটি উইকেট শিকার করেন। দক্ষিণ আফ্রিকাকে একশো ছয় রানে আটকে রাখার পরই কিন্তু এক ধরনের জয় নিশ্চিত হয়ে যায় আফগানিস্তানের, কারণ আফগানিস্তান নিজেদের cricket ইতিহাসে কখনোই এত কম রান তাড়া করে ওয়ানডে cricket এ পরাজিত হয়নি। আরো স্পষ্ট করে বললে ওয়ানডে cricket এ কখনোই আফগানিস্তান একশো উনত্রিশ রানের নিচে তাড়া করে পরাজিত হয়নি। অন্যদিকে দক্ষিণ আফ্রিকাও ওয়ানডে cricket এ এত স্বল্প সংখ্যক রান কখনোই ডিফেন্ড করতে পারেনি, আজকেও তার ব্যতিক্রম হয়নি। যদিও শুরুতেই আজকে দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানকে বেশ ভালোই চাপে রেখেছিল, কারণ তাড়া করতে নামার পর আফগানিস্তান একটা সময় আটত্রিশ রানের মধ্যেই নিজেদের প্রথম তিনটি উইকেট হারায়। প্রথমেই কোনো রান যোগ করার আগেই প্যাভিলিয়নের পথ ধরতে বাধ্য হন রহমানুল্লাহ গুরবাজ। পরবর্তীতে পনেরো রানের মাথায় তারা রহমত শাহের উইকেট হারায়। তারও পরবর্তীতে আটত্রিশ রানের মাথায় রিয়াজ হাসানের উইকেট হারায়। যদিও পরবর্তীতে দলীয় অধিনায়ক হাসমতুল্লাহ শহীদি, আজমতুল্লাহ ওমরজাই এবং গুলবাদিন নাইবের কার্যকর ব্যাটিংয়ের সৌজন্যে শেষ পর্যন্ত একশো চুয়াল্লিশ বল বাকি থাকতেই জয় নিশ্চিত করে আফগানিস্তান। আজকে আফগানিস্তানের হয়ে হাসমতুল্লাহ শাহিদি উনত্রিশ বল মোকাবেলা করে ষোলো রান করেন। অন্যদিকে আজমতুল্লাহ ওমরজাই ছত্রিশ বল মোকাবেলা করে শেষ পর্যন্ত পঁচিশ রানে অপরাজিত থাকেন এবং শেষ দিকে গুলবাদিন নাইব সাতাশ বল মোকাবেলা করে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন। আজকের এই ম্যাচে দুর্দান্ত বোলিং করার সুবাদে আফগানিস্তানের বাহাতি fast bowler Fazal Haq Farooqi player of the match নির্বাচিত হয়েছেন। প্রিয় দর্শক, সাম্প্রতিক সময়গুলোতে যেভাবে আফগানিস্তান cricket সামনে এগিয়ে যাচ্ছে, তাতে করে আপনি কি মনে করেন আজকের এই জয় আফগানিস্তান cricket কে আরো সামনে এগিয়ে দিবে? কিংবা আপনি কি মনে করেন তিন ম্যাচের এই সিরিজ শেষ পর্যন্ত আফগানিস্তান জয়ী হতে সক্ষম হবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।